বলা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুজয় কৃষ্ণ ভদ্রর থেকে পনেরো কোটি টাকা চেয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পার্থ চ্যাটার্জির অনেক ঝামেলা হয়েছে। আমরা দেখেছি পশ্চিমবঙ্গে কয়লা চুরি, আমরা দেখেছি বালি চুরি, আমরা চাকরি চুরি, তারপরে দুদিন আগে দেখলাম মামলা চুরি। কি মামলা করলো বিকাশ ভট্টাচার্য, ক্রেডিট নিয়ে গেল অন্য কেউ, মামলা চুরি। এবার কি দেখলাম বলুন তো? স্লোগান চুরি। স্লোগানটা কি ছিল? জাস্টিস ফর আরজিকর। সেটাকে চুরি করে কি করলো? জাস্টিস ফর প্রদীপ কর। যারা টেটে বসেইনি তারা পরীক্ষায় চাকরি পেয়ে গেছে, যে টেটে বসেনি সে টেট পাশ করে গেছে, যেকে প্রথমে দেখানো হচ্ছে টেটে ফেল করেছে সে টেটে পাশ করে গেছে। এরকম অনেক ধরনের দুর্নীতি। সিবিআই প্রাইমারির যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি সংক্রান্ত তদন্ত করছে সিবিআই। সিবিআই তাদের চার্জশিটে যে অভিযোগ এনেছে সেই অভিযোগে বলা হয়েছে যে এই প্রাইমারির মামলায় কোটি কোটি টাকা লেনদেন হয়েছে, যারা ফেল করেছে তাদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, এরকম তিনশো বাহান্ন জন অযোগ্য চাকরি পেয়েছে আপাতত সিবিআই বার করেছে। সেখানে দেখা গেছে যে একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এসছে। কে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ব্যাপারে যদিও কিছু বলা হয়নি, তবে বলা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুজয় কৃষ্ণ ভদ্রর থেকে পনেরো কোটি টাকা চেয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পার্থ চ্যাটার্জির অনেক ঝামেলা হয়েছে। এগুলো আমার বক্তব্য না, না বিকাশ ভট্টাচার্যের বক্তব্য, এগুলো সিবিআইয়ের চার্জশিটের তদন্তেতে এইসব উঠে এসছে, সেটাই কোর্টের কাছে আমরা পেশ করেছি।
উঠে এসেছে। আপনি
প্রাইমারির দুর্নীতিটা শুরু হয়েছে দু হাজার চোদ্দো সালের টেট নেওয়ার সময় থেকে।
হুম হুম টেট নেওয়ার সময় থেকে, হ্যাঁ।
ওই সময় থেকে দুর্নীতিটা শুরু হয়েছে। ইনফ্যাক্ট বলা যেতে পারে দু হাজার বারো সাল থেকে প্রথম যেদিন টেট হলো সেই সময় থেকে দুর্নীতি শুরু হয়েছে। কারণ দু হাজার এগারোর পরে শুধু প্রাইমারি এসএসসি না, যে কোনো নিয়োগেই টাকার বিনিময় হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রাইমারি এসএসসি বলুন, যদি কেউ দেখে, আপনি একটা অদ্ভুত জিনিস আপনাকে বলছি যখন এই প্রসঙ্গ উঠল, একটি সংস্থা West Bengal Board of Primary Education ধরে নেওয়া হয় তারা একটা এক্সপার্ট বডি পরীক্ষা নেওয়ার জন্য, তারা কোশ্চেন সেট আপ সব কিছু করে, কিন্তু অদ্ভুতভাবে দেখবেন এখনও অবধি পশ্চিমবঙ্গে দু হাজার বারো সালে একটি টেট হয়েছে, চোদ্দো সালে হয়েছে, সতেরো সালে হয়েছে, বাইশ সালে হয়েছে, এই চারটে টেট হয়েছে। চারটে টেটেই প্রশ্ন ভুল। কেন? এগুলো ইচ্ছাকৃত করা হয় যাতে এই প্রশ্ন ভুলের এতে ভেতর থেকে আবার গোজামিল দিয়ে অযোগ্যদের পাশ করিয়ে দিয়ে চাকরি দেওয়ানো যায়। দুর্নীতিটা এইখানে, দুর্নীতিটা রন্ধে রন্ধে। যারা টেটে বসেইনি তারা পরীক্ষায় চাকরি পেয়ে গেছে, যে টেটে বসেনি সে টেট পাশ করে গেছে, যেকে প্রথমে দেখানো হচ্ছে টেটে ফেল করেছে সে টেটে পাশ করে গেছে, এরকম অনেক ধরনের।
যাই হোক, এই নিয়ে এই মুহূর্তে আর এর চেয়ে বেশি কিছু বলবো না, কারণ আমরা কি বলবো সেটা তো আদালতেই বলা হবে। আদালতে এখন মামলার শুনানি চলছে। দেখুন, ওনারা এসআইআরে ভয় পাবে, কারণ এসআইআর যদি সঠিকভাবে ইলেকশন কমিশন করে, যেটা আমার মনে হচ্ছে ইলেকশন কমিশন এখানে রাজনীতি করছে, ইলেকশন কমিশন যদি সঠিকভাবে এসআইআর করে তাহলে কারোর এখানে আপত্তির কোনো বিষয়ই থাকতে পারে না, কারণ যারা ভুয়ো ভোটার তারা বাদ যাবে। এটা ইলেকশন কমিশনের দৈনন্দিন কাজের মধ্যে পড়ে। ইলেকশন কমিশন সেটা এত বছর পরে আজ ইলেকশনের আগে করছে। আশা করব যে সঠিকভাবে সংবিধান মেনে প্রকৃতভাবে কাজ করবে, নয়তো এর বিরোধিতা হবে। তাই বলে তৃণমূল কংগ্রেসের মতন কেউ বলবে না যে ভুয়ো ভোটাররা থাক, তারা ভোট দেবে। দেখুন, প্রথমেই বলছি এসএসসির যে পরীক্ষা হয়েছে সেটা স্বচ্ছতার সঙ্গে হয়নি, কারণ এখানে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে, যারা টেইন্টেড ক্যান্ডিডেট, যারা অযোগ্য ক্যান্ডিডেট, তারা পরীক্ষায় বসেছে
গ্রুপ সি অভিযোগ হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডিরও কিছু লোকজন এখানে পরীক্ষায় বসেছে,
বসেইছে। আমি গ্রুপ সি গ্রুপ ডি তো ছেড়েই দিই, আমি বলছি যারা নাইন টেনে অযোগ্য, টেইন্টেড, সুপ্রিম কোর্ট যাদের টেইন্টেড বলে দিয়েছে, দাগ মানে যারা প্রমাণিত টেইন্টেড, তারা এই নাইন টেন ইলেভেনের পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ করা হয়েছে।
দাগিয়ে দিয়েছে।
কারণ একটাই, কারণ সরকার চায় পরীক্ষাটা আবার দুর্নীতির কারণে বাতিল হোক, তাদের যাতে আর তারা বলতে পারে যে আমরা নিতে চেয়েছিলাম, কোর্ট বাতিল করেছে, কারণ তারা চায় না পরীক্ষা হোক। তাই এটা স্বচ্ছ প্রসিডিওর হয়নি। আর যদি ইন্টারভিউ, শুনুন, যদি সৎ সাহস থাকে, আমি এসএসসিকে চ্যালেঞ্জ করছি, ভিডিও রেকর্ডিং করে ইন্টারভিউ নিক ক্ষমতা থাকলে, তখন বোঝা যাবে কতটা সৎ সাহসে এসএসসি কাজ করেছে, কতটা তারা চায় স্বচ্ছতার সঙ্গে হোক। যদি চায় সেটা, তাহলে ভিডিও রেকর্ডিং করুক। চাইলে স্বচ্ছতা সহকারে করা যায়, যেটা বিগত দু হাজার এগারোর আগে আমরা দেখেছি। কিন্তু এসএসসি চায় না বা রাজ্য সরকার চায় না যে স্বচ্ছতা সহকারে এসএসসির পরীক্ষা। যদি চাইতো তাহলে প্রকৃত যারা অযোগ্য, শুধু এই ওএমআর মিসম্যাচ, ওএমআর গণ্ডগোল বা আপনার আউট অফ প্যানেল, এদের বাদ দিত না, সব কটা আউট অফ প্যানেলকে বাদ দিত, আফটার এক্সপায়ারি অফ প্যানেলকে বাদ দিত, যারা যারা ওএমআরে গণ্ডগোল তাদের সবাইকে বাদ দিত। কিন্তু এইখানে ইচ্ছাকৃতভাবে কিছু লোককে বাদ দিল, কিছু লোককে বাদ দিল না, কারণ তারা চায় যে দুর্নীতি এর মধ্যে থাকুক আর যাতে করে পরীক্ষা আবার বাতিল হয়।